মধ্যমগ্রাম এবং পেট্রাপোল সীমান্তে অভিযান চালাচ্ছে NIA। মানব পাচার মামলায় NIA ওড়িশার একটি দল এবং Bengal STF এর যৌথ হানা।
मिला सर, कुछ मिला?
सर कुछ मिला है सर?
कुछ मिला है कुछ কেস ধরেছে?
सर कुछ मिला है? কি কেসে ধরেছে বলবেন?
কি কেসে ধরেছে?
কেন গ্রেপ্তার কেন করলো? গ্রেপ্তার করলো কিছু বলেছে?
কেন গ্রেপ্তার কেন করলো?
হ্যাঁ, আপনি কি ব্যবসা করেন দাদা?
স্যার কি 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 পাওয়া গেল স্যার?
স্যার कुछ मिला है सर?
স্যার কি কি পাওয়া গেল?
सर कुछ मिला है?
আবির দত্ত এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন।
हाँ सर कुछ मिला है सर?
আবির, মানব পাচারের একটি মামলার তদন্তে NIA দল,
कुछ मिला सर? कुछ मिला
सर कुछ मिला है सर?
তারা কোথায় কোথায় গেলেন, কোথায়
कुछ मिला है?
सर कुछ मिला है?
কোথায় তল্লাশি চালালেন?
কেস ধরেছে?
কি কেসে ধরেছে বলবেন?
আর দেখো, তোমাকে জানাই যে পেট্রাপোল সীমান্তের কাছে সেখানে যেমন তল্লাশি চালানো হয়েছে এক ব্যবসায়ীর বাড়িতে, তার সঙ্গে সঙ্গে তাকে জিজ্ঞাসাবাদও করা হচ্ছে এবং তার সঙ্গে যেটা জানা যাচ্ছে যে মধ্যমগ্রাম সেখানেও কিন্তু তল্লাশি অভিযান চালানো হচ্ছে। মূলত জাতীয় তদন্তকারী সংস্থা এই মামলাটি যখন তারা গ্রহণ করেন, তারা 2025 সালে মার্চ মাসের 21 তারিখে তারা এই তদন্তটি গ্রহণ করেন। এবং তোমায় জানিয়ে রাখি যে উড়িষ্যা ব্রাঞ্চ, NIA উড়িষ্যা ব্রাঞ্চের এসপি, অ্যাডিশনাল এসপি সহ একাধিক আধিকারিকরা তারা কলকাতায় আসেন এবং তারা Bengal STF কে সহযোগিতায় তারা সেই জায়গাগুলো পৌঁছন। এখন তারা সেই সব জায়গাতে কিন্তু তল্লাশি অভিযান চালাচ্ছেন বা কোনো জায়গাতে চালিয়েছেন। মূলত যেটা জানা যাচ্ছে যে 2024 সালে 23শে নভেম্বর ভুবনেশ্বরের উড়িষ্যাতে সেখানে মধুপটনা থানা, সেখানে একজন নাবালিকাকে পাওয়া যায়, যে নাবালিকা পরিচয় দেয় যে সে বাংলাদেশের বাসিন্দা, তাকে এখানে প্রতিশ্রুতি দিয়ে নিয়ে আসা হয়েছে এবং তারপরে তাকে যৌন হেনস্থা করা হয়েছে। এরপর সিডব্লিউসি এর কাছে হাতে তুলে দেওয়া হয় এবং তারা তার চিকিৎসা করান এবং তাদের দেওয়া রিপোর্টের উপরে ভিত্তি করে NIA তদন্ত শুরু করে। এবং এই যে তদন্ত শুরু করার পর মূলত কিভাবে বাংলাদেশ সীমান্ত থেকে ভারতবর্ষে এই মাইনার গার্ল বা তাদেরকে এই যে নাবালিকা তাদেরকে প্রবেশ করানো হলো, সেই তদন্তই তারা করছেন। তোমাকে প্রসঙ্গত জানিয়ে রাখি যে মধুপটনা থানা ভীরা চৌধুরী নামে 55 বছর বয়সী এক রাজস্থানের বাসিন্দাকে গ্রেপ্তার করেছিল এবং তারপরে জাসমিন নামে আরো একজন মহিলাকে গ্রেপ্তার করে। এই দুজনকে জিজ্ঞাসাবাদ করে আরো বেশ কয়েকজনের খোঁজও পরবর্তীকালে পাওয়া যায়। কিন্তু NIA মূলত এই তদন্ত করার পেছনে কারণ যে হিউম্যান ট্রাফিকিং কিভাবে হচ্ছে এবং কতদিন ধরে চলছে এবং কারা এর পেছনে রয়েছে তা জানতেই কলকাতার লাগোয়া এই যে মধ্যমগ্রাম এবং তার সঙ্গে পেট্রাপোল বর্ডারের কাছে, সেখানে কিন্তু বেশ কিছু জায়গাতে তারা হানা দিয়েছেন এবং সেখান থেকে তারা জানার চেষ্টা চালাচ্ছেন যে কোন কোন বর্ডার বা কোন জায়গা দিয়ে এই নাবালিকাকে প্রবেশ করানো হয়েছে। শুধুমাত্র কি একজন না একাধিক ঘটনা এরকম ঘটেছে, এটা একটা চক্র, সেটা নিশ্চিত তদন্তকারীরা এবং সেই মর্মেই তাদের এই হানা, এমনটাই জানা যাচ্ছে NIA সূত্রে।
ধন্যবাদ আবির।
हाँ सर कुछ मिला है सर?
मिला सर, कुछ मिला?
सर? सर कुछ मिला है सर?
कुछ मिला है?
सर कुछ मिला है?
कुछ কেসে ধরেছে?
কি কেসে ধরেছে বলবেন?
কি কেসে ধরেছে?
কেন গ্রেপ্তার কেন করলো? গ্রেপ্তার করেছে কিছু বলেছে?
কেন গ্রেপ্তার কেন করলো?
হ্যাঁ, আপনি কি ব্যবসা করেন দাদা?
স্যার, কি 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 পাওয়া গেল স্যার?
স্যার।
স্যার, কি কি পাওয়া গেল?